প্রধানমন্ত্রীর মেয়াদের ব্যাপারে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। আমরা রাষ্ট্রের মূলনীতি বিষয়ক আলোচনার ক্ষেত্রে বিভিন্ন রকম মতামত শুনতে পেয়েছি এবং তার ভিত্তিতে কমিশন একটা সিদ্ধান্ত গ্রহণ করে পরবর্তী সময়ে জানাবে, সে বিষয়ে সকল রাজনৈতিক দলকে আমরা জানিয়েছি। এর বাইরে সংসদে নারী প্রতিনিধিত্ব নিয়ে কথা হচ্ছে। রাজনৈতিক দলগুলো এ বিষয়ে একমত যে জাতীয় সংসদে নারীদের প্রতিনিধিত্বের প্রতিনিধির সংখ্যা একশোতে উপনীত করার ব্যাপারে রাজনৈতিক দলগুলো একমত। প্রশ্ন হচ্ছে প্রক্রিয়াটা কি হবে। আমরা সর্বশেষ যে প্রস্তাবটা কমিশনের পক্ষ থেকে দেয়া হয়েছে, ফলে আমরা আগামীকাল এটা এই আলোচনাটা অব্যাহত রাখব এবং আমাদের আশা, বিশ্বাস এবং দৃঢ় আস্থা রাজনৈতিক দলগুলোর কাছে যে আমরা এক জায়গায় এই বিষয়ে একটা একমতের জায়গায় আসতে পারবো। রাষ্ট্রপতির ক্ষমতা আটচল্লিশ অনুচ্ছেদে তিন উপ উপনুচ্ছেদের বিষয়টি আছে, সে বিষয়ে আমরা কমিশনের পক্ষ থেকে সুস্পষ্ট প্রস্তাব দেব। রাজনৈতিক দলগুলো বারবার বলেছেন যে তারা ক্ষমতার ভারসাম্যের ক্ষেত্রে রাষ্ট্রপতির ক্ষমতার নতুন বিন্যাস চান, সেক্ষেত্রে রাষ্ট্রপতিকে খানিক দূর ক্ষমতায়িত করতে চান, কমিশনও সেটা মনে করে এবং তারই আলোকে প্রাথমিক পর্যায়ের আলোচনায় যে সমস্ত মতামত এসেছে তারই ভিত্তিতে আমরা একটা প্রস্তাব তৈরি করছি এবং সেটি আমরা আগামীকাল আলোচনার জন্য উপস্থাপন করব। জাতীয় সনদের একটি খসড়া আমরা রাজনৈতিক দলগুলোর কাছে আগামীকাল সকালের মধ্যে পৌঁছতে চেষ্টা করব এবং আমরা আশা করছি এটা সম্ভব হবে। এই খসড়াটিতে প্রধানত যা থাকবে তা হচ্ছে জাতীয় সনদ তৈরির পটভূমিকা এবং প্রক্রিয়া যার মধ্যে দিয়ে এই ঐকমত্যগুলো প্রতিষ্ঠিত হচ্ছে। প্রাথমিক পর্যায়ে যে সমস্ত বিষয়ে ঐকমত্য হয়েছে এবং এখন যে সমস্ত বিষয়ে ঐকমত্য হচ্ছে সেই তালিকাটা এই মুহূর্তেই ওই খসড়ায় থাকবে না, কেননা আমরা চূড়ান্তভাবে সিদ্ধান্ত উপনীত হওয়ার পরই সেগুলো অন্তর্ভুক্ত করব। তো তার বাইরেও পটভূমি, প্রক্রিয়া এবং অঙ্গীকারের জায়গাগুলো সেখানে থাকবে। আমরা রাজনৈতিক দলগুলোকে বলেছি, অনুরোধ করেছি যে তারা এগুলো বিবেচনা করে যদি কোনো সংশোধন সংযোজন সেটা দিতে চান তাহলে সেটা কমিশনকে পাঠাবেন, যাতে আমরা সেগুলো যথাযথভাবে অ্যাকোমোডেট করতে পারি, অ্যাড্রেস করতে পারি, সেগুলোকে সমন্বিত করতে পারি। সেই কাজটা আমরা আগামী দুই তিন দিনের মধ্যে করতে চাই। এই কারণে আলোচনার এই প্রক্রিয়া একত্রিশে জুলাই আমরা সম্পাদন করতে চাই। এ বিষয়ে আমরা আন্তরিক, রাজনৈতিক দলগুলো আন্তরিক, আমরা সেই প্রচেষ্টা অব্যাহত রাখছি এবং আমরা আশা করছি যে গত কয়েকদিনে যে ধরনের অগ্রগতি হয়েছে তা যদি অব্যাহত থাকে, তাহলে আমরা অবশ্যই একত্রিশে জুলাইয়ের মধ্যে এই আলোচনা সমাপ্ত করে একটা পরিপূর্ণ সনদ তৈরি করে অগাস্টের প্রথম সপ্তাহে তা স্বাক্ষর করার ব্যবস্থা করতে পারব।